বারো গাড়ি life time tax
life time tax দোস্ত। কতই পাচ্ছেন? আর কিছু?
পঁচাত্তরে করে চলুন ফাইনাল তো পাঁচ লাখ আশি হাজার টাকা।
পঁচাত্তর, পাঁচ লাখ আশি, আরো
আসুন সামনাসামনি আসুন, আরো পারলে কম কম একশো টাকাও আপনার খরচা করতে হবে না। আর আসুন পারলে আরো রেট কমিয়ে দেবো।
क्या বাত,
চলুন
আরো কমে। আচ্ছা, সুইফট তো আপনারা অনেক দেখেছেন, সর্বপ্রথম একবার সুইফটের কালারটা দেখান।
এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা, আসুন কম বেশি করা যাবে।
আচ্ছা,
দু লাখ দশ হাজার টাকা জিরো ডাউন পেমেন্ট।
এটা ন্যায্য মূল্যে গাড়ি কিনুন
ন্যায্য মূল্যে দান গাড়ি কিনতে হলে আসতেই হবে কেসি অটোমোবাইল কেয়ার।
কেসি অটোমোবাইল।
ওই চোদ্দোর গাড়ি উনত্রিশ সাল ট্যাক্স, মাত্র এক লাখ ষাট হাজার টাকা, আর দেড় লাখ টাকা লোন করিয়ে দেবো।
হুম, এক লাখ ষাট,
একটাই দাম রাখবো দু লাখ পঁচিশ হাজার টাকা, পুরো টাকাই ডাউন, পুরো টাকাই লোন করিয়ে দেবো। চলুন তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা একটাই দাম, কোনো এবং S ten, S ten এবার গাড়ির দামও বেশি রাখবো না, সাড়ে নয় লাগবো না, নয় লাগবো না, একটাই রাখবো।
পঁয়তাল্লিশ, S ten,
গাড়িও খুব সুন্দর, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা।
আর কিছু হবে দাদা আসতে?
না এটাকে আর কিছু কম করা যাবে না, গাড়ি কন্ডিশন সানরুফ আছে, গাড়ি একদম এক লাখ আশি হাজার টাকা, তাও রাখবো না, এক লাখ পঁয়ষট্টি হাজার একটাই দাম, এক টাকা কম হবে না।
উইথ সানরুফ আছে, এক্সট্রা ফিটিংস আছে।
আজ আসুন নিরানব্বই হাজার টাকা করে দেবো। চলুন নিরানব্বই হাজারে, না পঁচানব্বই করা যাবে না, চলুন পঁচানব্বই আপনার জন্য।
নিরানব্বই, চলো পঁচানব্বই দেন।
মাত্র তেরো তেইশের সাত মাসের গাড়ি, গাড়ি ইউজ হয়নি, গাড়ি তো পরে পরে বয়স হয়ে গেছে।
ওকে,
যে ভিডিও দেখছেন সব থেকে কম রেটে কে দেয়, সব থেকে ভালো গাড়ি কোথায় আছে?
K C automobile care, K C automobile care.
K C automobile care. নমস্কার, নমস্কার জানাই কেসি অটোমোবাইল কেয়ার পক্ষ থেকে এবং সালাম আলাইকুম। আজকে গাড়ির স্টক দেখুন, গাড়ির আমাদের সব পুরো পার্কিংয়ে পুরো গাড়ির স্টক আছে এবং শোরুমে তো শোরুমে তো দেখাবোই, দেখিয়েছি। এবং আর আমাদের সব কিছুই কেসি অটোমোবাইল কেয়ার। আপনারা আসবেন শিয়ালদা স্টেশন থেকে অশোকনগর স্টেশন, বনগাঁ লোকাল বা হাবড়ার লোকালে অশোকনগর স্টেশন, অশোকনগর স্টেশনে নেমে বলবেন মানিকতলা শিব মন্দির, মানিকতলা শিব মন্দিরের পাশেই কেসি অটোমোবাইল কেয়ার। সারা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গার থেকে আসবেন, আপনার আসতে হবে শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকে অশোকনগর স্টেশন। আর কেসি অটোমোবাইল কেয়ার এই ওয়েস্ট বেঙ্গলের সবথেকে কম দামে গাড়ি পাওয়া যায় এবং ভালো কম দামে অরিজিনাল পেন্ট অরিজিনাল গাড়ি কিনতে হলে আসতেই হবে কেসি অটোমোবাইল কেয়ার।
তো দাদা কেমন আছেন?
বারে খুব ভালো আছি, আপনি এসছেন বলে আরও ভালো লাগছে।
খুব ভালো। আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও দেখা মানে গাড়ির সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যাবে।
একদমই তাই,
তো সর্বকিছুই কিন্তু ভিউয়ার্সদের হাতে, ওনারা ভালোবাসে বলেই
একদমই তাই। আপনাদের আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ আশীর্বাদ এবং দোয়া করেন বলেই আজকে এই ভিডিও ভিডিও দেখে আপনারা আসছেন এবং অনেকে ফোন করেন, আসতে পারেননি।
নিশ্চয়ই
একদম অ্যাকচুয়ালি কেসটা হচ্ছে আপনারা আজকে ভিডিও দেখেন বলে আজকে আমাকে এত লোকে চেনে এবং গাড়ি বিক্রি হয়ে যায়।
চেনে, বিক্রি হয়ে যায়।
আপনাদের আশীর্বাদ, আগে আগে চারটে পাঁচটা দশটা করে গাড়ি থাকতো, এখন মাঠ ভর্তি গাড়ি।
এখন মাল ভর্তি গাড়ি, সর্বকিছু আপনাদের নিশ্চয়ই।
আজকে আপনাদের আশীর্বাদে এবং দাদার চ্যানেলের আশীর্বাদ আছে, এর জন্যই। যাই হোক বলুন।
তো অনেকটা সময় নিলাম, আপনারা কিভাবে আসবেন রাস্তার ধারে আপনাদের কোনো রকম আসতে অসুবিধা হবে না, আমি সর্বকিছু আপনাদের আশা করি দেখিয়েছি। এবং আরও কিছু বুঝতে আরও কিছু জানতে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা ফোন করুন।
ডিটেলসটা আরও জানুন। তো আজকে ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই সবার কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং আজকে ভিডিও কেমন হলো সেটা কমেন্ট করে জানাবেন। তো চলেন আমরা আজকে প্রথমেই দেখাবো আপনাদের মিনি Scorpio, যেটাকে সচরাচর মানুষ বলে থাকে, অ্যাকচুয়ালি নাম ওর espresso.
প্রেসও,
ওকে, তো একটু জেনে নেবো কত সালের গাড়ি।
এটা একুশে একুশের ভিএক্সআই প্লাস espresso.
ওকে,
আজকে মার্কেট প্রাইস সাড়ে ছ লাখ টাকা দাম আছে, আজকে সাড়ে ছ সাড়ে ছ লাখ টাকা লাগবে না।
হুম হুম
দু হাজার একুশ সালে ভিএক্সআই প্লাস এবং ইয়ার ব্যাগ আছে, তোমার এলসিডি টিভি আছে, ক্যামেরা আছে, স্টেপনি ইউজ হয়নি, স্টেপনি ইউজ হয়নি,
ওকে, স্টেটমি আনইউজ দোস্ত, क्या बात है,
স্টেপনি ইউজ হয়নি। গাড়ি কন্ডিশন ভাবুন একবার, এত সুন্দর, একমাত্র কেসি অটোমোবাইল কেয়ারই এরকম কন্ডিশনে গাড়ি আনে।
এত সুন্দর কন্ডিশন, হ্যাঁ দেওয়া সম্ভব এবং জিরো ডাউন পেমেন্ট এটাই পেয়ে যাবেন, একটি টাকা আপনাদের ডাউন পেমেন্ট করতে হবে না, তাই তো নাকি?
একদম একদম, হ্যাঁ না, এক টাকায় গাড়ি, একমাত্র কেসি অটোমোবাইল কেয়ারই বলে এক টাকায় গাড়ি পাওয়া যায়, একদম সম্ভব।
সম্ভব?
আপনারা এক প্রথম, আমরা ওয়েস্ট বেঙ্গলে প্রথম দেখিয়েছি এক টাকায় গাড়ি, সেটা কোথায়?
হুম, নিশ্চয়ই, হাবড়ায় অবস্থিত।
কেসি অটোমোবাইল কেয়ারে। এবং গাড়ির
আচ্ছা, তো এটা লাস্ট রেট কত আসবে?
লাস্ট রেট আজকে দাম পড়বে, একটাই দাম বলবো, তিন লাখ ষাট।
একটাই দাম, তার কারণ অনেক গাড়ি।
হ্যাঁ, বেশি বলা যাবে না, বেশি টাইমটা তো নষ্ট করা যাবে না, আপনারা এত অনেক ধৈর্য ধরে দেখছেন।
হ্যাঁ, তো আসুন আরো কিছু জানতে। আচ্ছা, এগারোর গাড়ি ইয়ন, Zero down payment.
এগারোর গাড়ি ইওন এক লাখ পঁয়ত্রিশ, zero down payment. আসুন দু লাখ দশ হাজার টাকা, সতেরোর অক্টোবরের গাড়ি, জিরো ডাউন পেমেন্ট, জিরো, দু লাখ দশ পুরোটাই ডাউন পেমেন্ট, পুরো পুরোটাই লোন করিয়ে দেবো।
হুম, এটাও জিরো ডাউন পেমেন্ট নিশ্চয়ই।
আরেকটা দেখুন ইয়ন পনেরো গাড়ি পঁচিশ ট্যাক্স, একদম গাড়ি গাড়িটা দেখুন, মানে শোরুম কন্ডিশন গাড়ি, গাড়ির কালার কি, কালার কালার দেখে গাড়ি পছন্দ হয়ে যাবে, একদমই তাই, একদম।
আবার ইয়ন, সাদা দুধের মতো একদম জ্বলছে, সাদা দুধ কালার, এটা সাদা দুধ কালার।
এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা, আসুন কম বেশি করা যাবে, এক লাখ পঁচাত্তর হাজার টাকা মাত্র, পুরোটাই লোন করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আসুন।
এটা আছে অল্টো চোদ্দোর গাড়ি উনত্রিশ সাল ট্যাক্স, মাত্র এক লাখ ষাট হাজার টাকা, আর দেড় লাখ টাকা লোন করিয়ে দেবো।
আচ্ছা, অল্টো, হুম, এক লাখ ষাট, দেড় লাখ টাকা লোন হয়ে যাবে, এক লাখ ষাট হাজার টাকা প্রাইস পাবেন কোথায়?
আর এটা দেখুন, আরেকটা দেখতে বলবো Gen স্টিলো, বারো গাড়ি সাতাশ ট্যাক্স, বারো গাড়ি সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, ডক্টরের গাড়ি ছিল, চারটে টায়ারই ব্র্যান্ড নিউ, ফার্স্ট ওনার গাড়ি, গাড়িও খুব সুন্দর, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
KC automobile care, Zen Estilo. ওকে, হুম, এক লাখ পঁয়ত্রিশ। আসুন, এটাইও কিন্তু লোন হবে।
আরেকটা দেখাবো, এই যে একদম গাড়ি, দুটো কুইড, যেমন দেখতেও একদম কুইড, গাড়ির নামই কুইড,
আচ্ছা, দু দোকানে কই একসাথে বলেন, মানে রেড লাল জ্বলছে দোস্ত, নিশ্চয়ই।
আর দুটো কালারই দেখুন। এই গাড়ি সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স, আজকে মার্কেট প্রাইস দু লাখ আশি হাজার টাকা আছে, দু লাখ আশি লাগবে না, আড়াই লক্ষ লাগবে না, দু লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ, ওকে, দু লাখ চল্লিশ
আজকে আসুন দু লাখ পঁয়ত্রিশ হাজার টাকা করে দেবো।
করে দেবেন।
হ্যাঁ,
এবং zero down payment
Zero down আর লাগবে না, একটাই দাম রাখবো দু লাখ পঁচিশ হাজার টাকা, পুরো টাকাই ডাউন, পুরো টাকাই লোন করিয়ে দেবো। চলুন, এক টাকাও লাগবে না।
দু লাখ পঁচিশ হাজার টাকা, একটি টাকাও লাগবে না।
কেসি অটোমোবাইল একটাই নাম, KC automobile care.
চলেন, এক টাকা যেটা ছিল সেটাও ধামাকা, লাগবে না নিশ্চয়ই।
চলুন, লাগবে না। আর একটা ষোলোর গাড়ি আছে দেখুন, এটাও খুব ভালো কন্ডিশনের, দু লাখ পনেরো হাজার টাকা, পুরো টাকা লোন করিয়ে দেবো।
ষোলোর গাড়ি, হুম হুম ওকে,
গাড়ির কন্ডিশন দেখুন, দুটো গাড়ির কন্ডিশন দেখুন, ভিতরে সিট কাভার একদম ডেকোরেশন সেই লেভেল, চারটে টায়ারই ব্র্যান্ড নিউ, মাত্র দু লাখ পনেরো হাজার টাকা। মার্কেট প্রাইস আড়াই লাখ টাকার উপরে আছে, দু লাখ পনেরো, এক টাকাও লাগবে না।
দু লাখ পনেরো, এটাই একটি টাকা লাগছে না। চলে আসুন দাদা, একটু ধামাকা দিয়ে দেন।
আর একটা ধামাকা, এটা একদম ধামাকা, একদম দেখুন অরিজিনাল পেন্ট, কাটাই দামে দিয়ে দেবো, অরিজিনাল পেন্ট
এটাই কাটাই দামে হবে, মানে লয়ের দামে, লোয়ার দামে, সেই দামে দিয়ে দেবেন বলেন।
লোহার দামে দিয়ে দেবো আজকে। চলুন, একদম তাই, মাত্র পঁচাশি হাজার টাকায় বারোর গাড়ি, সাতাশ tax, sorry life time tax আছে, বারোর গাড়ি life time tax,
Life time tax, life time tax দোস্ত। কতই পাচ্ছেন? কতই?
মাত্র পঁচাশি হাজার টাকা। আজকে আসুন আশি হাজার টাকা করে দেবো।
আর কিছু?
চলুন আটাত্তর হাজার টাকা করে দেবো, পঁচাত্তরে করে দেবো।
আর কিছু?
চলুন ফাইনাল, পঁচাত্তরে ফাইনাল করে দিলাম।
পঁচাত্তর।
চলুন পঁচাত্তর হাজার টাকায় মাত্র বারোর গাড়ি লাইফ টাইম ট্যাক্স।
কদিন? আচ্ছা, একটা জিনিস একটা জিনিস ভাবতে পারে, হয়তো গাড়িটা স্টার্ট হবে না, ইঞ্জিন নেই, এরকম তো ভাবতে পারে।
একদম গাড়ির গাড়ি দেখলেই আপনার পছন্দ হয়ে যাবে, ভিতর বাইরে সেরি কন্ডিশন একদম মানে শোরুম কন্ডিশন যাকে বলে।
তো এটা বলতে পারে না, সে আগে চালিয়ে দেখেন, পুরো মাঠে চালিয়ে দেখেন, তারপরে গাড়িটা কিনুন।
চালিয়ে দেখুন তারপরে নেবেন, পাঁচ বছর গাড়ি চালাবেন তারপরে লোহার দামে বিক্রি করে দেবেন। চলুন কিলো দামে বেচে দেবেন, একটা গলা যাবে না।
একটি টাকাও একটি টাকাও লস হবে না, আরো লাভ হবে। আচ্ছা, তো আমরা তিন তিনখানা Scorpio নিয়ে আসলাম, মানে রোড king
একদম তিনটেই হোয়াইট, তিনটে রিট road king Scorpio. যারা স্করপিও অনেকদিন ধরে খুঁজছেন চলে আসুন, এত সুন্দর শোরুম কন্ডিশনের স্করপিও, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স এবং S ten, S ten.
S ten,
এবার গাড়ির দামও বেশি রাখবো না, সাড়ে নয় রাখবো না, নয় রাখবো না, একটাই রাখবো আট লাখ আশি।
আট লাখ।
আজকে আসুন আট লাখ ষাটে করে দেবো। চলুন আচ্ছা আসুন সাড়ে আটে করে দিচ্ছি।
আর কিছু হবে?
চলুন সাড়ে আট, আপনার চ্যানেল থেকে আসবে আট লাখ চল্লিশ।
সাড়ে আট, আট লাখ চল্লিশ।
চলুন আট লাখ পঁয়ত্রিশে ফিট করলাম। চলুন ন্যায্য মূল্যে দান গাড়ি কিনতে হলে আসতেই হবে KC automobile care.
ন্যায্য মূল্যে গাড়ি কিনুন, KC Automobile,
West বেঙ্গলে যেখান থেকে আসবেন একটাই নাম, যে যে ভিডিওই দেখছেন সব থেকে কম রেটে কে দেয়, সব থেকে ভালো গাড়ি কোথায় আছে, K C automobile care.
একটাই নাম, K C automobile care, K C automobile care.
K C automobile কেয়ারে আসুন একবার। যারা যারা অনেকদিন ধরে ভিডিও দেখছেন, যারা ভাবছেন অনেকদিন ধরে আসবেন, আর যারা যারা এখনো বুকিং করার বুকিং করেননি বা বুকিং করার ইচ্ছা, দেরি না করে বুকিংটা করে নিন।
হুম, নিশ্চয়ই।
এটা হচ্ছে এটা হচ্ছে ষোলোর গাড়ি, সাত লাখ দশ। আসুন আরো কম বেশি করে দেবো। S four nine seater এবং ইঞ্জিন
Nine seater, nine seater Scorpio খুঁজছেন, চলে আসুন। এবং সর্বকিছু কিন্তু ক্রোম টরম দিয়ে ফুল সাজানো আছে, একটি টাকাও দাদা খরচা করতে হবে নেওয়ার সময়।
একদম একদমই না, না এক টাকা খরচা হবে না, যা হবে গাড়ি চালিয়ে দেখবেন, কোনো কাজ থাকলে আমি করিয়ে দেবো, একদম একশো টাকাও আপনার খরচা করতে হবে না। আর আসুন পারলে আরো রেট কমিয়ে দেবো।
ক্যা বাত है, আরো কমিয়ে দেবে।
চলুন পনেরো গাড়ি, হোয়াইট কালার, nine seater, এমাক ইঞ্জিন, একদমই তাই।
পনেরোর গাড়ি কম দামে Scorpio, ও ক্যা বাত, এমক ইঞ্জিন, মানে
আজকে KC automobile care আর একটা ধামাকা, এত সুন্দর কন্ডিশন গাড়ির। একটা সত্যি কথা বলতে গাড়ি দাম কম হলেই হবে না, গাড়ির কন্ডিশনও ভালো লাগবে।
একদম
অ্যাক্সিডেন্ট গাড়ি বিক্রি হবে না, ইঞ্জিন করা গাড়ি বিক্রি নেই।
না, নিশ্চয়।
কোথায়? KC automobile care. এটাকে মাত্র ছ লাখ সত্তর হাজার টাকা। আসুন, সামনাসামনি আসলে আরো পারলে কম করে দেবো।
क्या बात है। দাম কমে, জিনিস ভালো, কিনতে গেলে আসতে হবে কেসি অটোমোবাইল কেয়ারে।
কেসি অটো
তো লোকেশন একবার ছোট্ট করে একটু বলে দেন।
চলে আসবেন। এটা হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে পুরো অশোকনগর স্টেশন, বনগাঁ লোকাল বা হাবড়ার লোকাল যেখান থেকে আসুন, শিয়ালদা স্টেশন থেকে অশোকনগর স্টেশন, অশোকনগর স্টেশন থেকে এক কিলোমিটারের মধ্যে মানিকতলা শিব মন্দিরের পাশে।
একদম একদম। আরো কিছু জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। একটি নতুন গাড়ি দেখ,
একদমই তাই, একদম নতুন গাড়ি। KC automobile care আর একটা ধামাকা কালেকশন এবং নিউ কালেকশন।
নিউ কানেকশন,
একদম KC automobile care, এটাই হচ্ছে চমক যে এত সুন্দর গাড়ি কি করে আসে।
চমক। আচ্ছা,
মাত্র তেরো তেইশের সাত মাসের গাড়ি, গাড়ি ইউজই হয়নি, গাড়ি তো পরে পরে বয়স হয়ে গেছে, চারটে টায়ার ওকে স্টেপ নিয়ে এখনো হয়নি, মাত্র আট হাজার কিলোমিটার, মাত্র আট হাজার কিলোমিটার চলেছে, এইট এইট থাউজেন্ড।
ওকে, সে কি জরি পেপার অবধি সেইভাবেই লাগানো আছে। অনলি আট হাজার কিলোমিটারের গাড়ি চান, রেটটা কমে, আসুন চলে কোথায়? KC automobile কেয়ারে,
আর নতুন আট সাত লাখ টাকা দাম আছে, আজকে সাত লক্ষ টাকা লাগবে না, আজকে একদম এক পাঁচ লাখ ষাট হাজার টাকা, প্রায় দেড় লক্ষ টাকা ডিসকাউন্ট, দেড় লক্ষ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
যে লক্ষ্য,
এক বছর বয়স হয়নি এখনো গাড়ি, একদম জিরো ডাউন পেমেন্ট, সামান্য কিছু দিলেই হয়ে যাবে একদম।
এবং জিরো ডাউন হয়ে যাবে। আচ্ছা,
আর একটা দেখাবো I twenty, যে I twenty মানে সারা মানে ইন্ডিয়ায় একদম মানে সেই লেভেলের।
I সেই আছে
আর গাড়িও খুব সুন্দর, হোয়াইট কালারের গাড়ির লুকটা দেখছেন, লুকটা দেখেই আপনি পাগলা হয়ে যাবেন, লুক দিলেই আপনি আপনি ফিদা হয়ে যাবেন, এত সুন্দর গাড়ি।
क्या, নিশ্চয়ই
মাত্র এক লাখ ষাট হাজার টাকা। এটা হচ্ছে এগারোর লাস্টের গাড়ি, ছাব্বিশের লাস্টের ট্যাক্স।
এক লাখ ষাট, क्या बात है,
আজকে চলে আসুন, বুকিং করুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর দাদার চ্যানেলে তো আপনারা দেখেন, আমরা জানি, এবং একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।
নিশ্চয়। তো নিয়ে চলে আসলাম আমার ভিউয়ার্সদের জন্য X U V five hundred with
Five hundred W ten sunroof বলা, সানরুফ অনেকেই খুঁজছেন সানরুফ, অনেকেই মানে অনেকেই চায় যে সানরুফ হবে একটু গাড়িতে।
with sunroof, গরমে
এক্সইউভি ফাইভ হান্ড্রেড, এটা পনেরো ডিসেম্বরের গাড়ি, ষোলো গাড়ি আপনি ধরতে পারেন। আজকে খুব ডিমান্ডেবল গাড়ি এবং সবথেকে গাড়ির কালারটা দেখুন, গাড়ির এক্সট্রা ফিটিং দেখুন, গাড়ির কন্ডিশনও তেমন, এবং গাড়ির টায়ারও একদম চারটে টায়ারই একদম ব্র্যান্ড নিউ, গাড়ির চাকা থেকে শুরু করে পুরো উপর পর্যন্ত একদম ডাব্লু টেন গাড়ি, W ten গাড়ি
চারটে টায়ার। আচ্ছা, W ten, W ten আপনারা অনেক জায়গায় দেখেছেন, কিন্তু এর একটা খাসিয়ত আলাদা আছে
একদমই তাই। আর একমাত্র KC automobile care জানেন তো সব থেকে কম রেটে বিক্রি করে, সারা ওয়েস্ট বেঙ্গলে যতগুলো গাড়ি শোরুম আছে সব থেকে কম পয়সায় গাড়ি কিনতে হলে আসতেই হবে KC automobile care.
KC অটোমোবাইল কেয়ারে।
এবং ভালো কন্ডিশন এবং সব কিছু দেখে আমরা গাড়ি তুলি, গাড়ি ভুলভাল গাড়ি তুলি না।
নিশ্চয়ই।
একদম গাড়ির কন্ডিশনও দেখুন, গাড়ির কন্ডিশন দেখলেই বুঝতে পারছেন কি কন্ডিশন গাড়ি আছে।
আরে এর আগে তো হাজারো গাড়ি বিক্রি হয়েছে, বহুত মানুষ গাড়ি নিয়ে গিয়েছে।
একদমই তাই, কিন্তু
তো আজকে হয়তো তাদের ভিতরে একজন মানুষ দেখছে, তো সে মানুষটা তো জানে যে দাদা মিথ্যে কথা বলছে কি সত্যি কথা বলছে, এটাই তো সব থেকে বড় জিনিস।
হ্যাঁ একদমই তাই। মার্কেট প্রাইস সাড়ে ছ লাখ টাকা দাম আছে, আজকে সাড়ে ছ লাখ লাগবে না, একটাই দাম রাখবো ছ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, ছ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
ছ লাখ পঁয়ত্রিশ। আর কিছু হবে দাদা আজকে?
না, এটাকে আর কিছু কম করা যাবে না, গাড়ি কন্ডিশন সানরুফ আছে, গাড়ি একদম এক্সট্রা ফিটিং আছে, একদমই তাই।
ওই সানরুফ আছে, এক্সট্রা ফিটিংস আছে, বহুত কিছু আছে। আচ্ছা, তো এটাই লোন করতে গেলে
এটা লোন করতে গেলে সাড়ে পাঁচ লাখ টাকা লোন করিয়ে দেবো, একদমই তাই।
হয়ে যাবে? আচ্ছা, তারপরে ভান্না, ওকে, কালার দেখ, হুম,
ভার্না তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, গাড়ির কন্ডিশন দেখুন, কালার দেখুন, গাড়ির যেমন কালার তেমন লুক, লুকটা দেখতে বলবো, গাড়ির কন্ডিশন খুব ভালো, লুকটা এবং এলসি টিভি ক্যামেরা সব তো লাগানোই আছে, গাড়ির কন্ডিশন কিছু দেখার কিছু নেই।
ওকে ওকে
মার্কেট প্রাইস সাড়ে তিন লক্ষ টাকা আছে, আজকে সাড়ে তিন লক্ষ টাকা লাগবো না, একটাই দাম রাখবো তিন লাখ পঁচিশ হাজার টাকা।
আছে তিন লাখ পঁচিশ, তিন লাখ ডাইরেক্ট।
আজকে আসুন তিন লাখ দশে করে দেবো, চলুন তিন লাখ দশ, আচ্ছা দু লাখ নিরানব্বই করে দিচ্ছি, চলুন দু লাখ, লাস্ট দু লাখ নিরানব্বই, আপনি সাড়ে তিন লাখ টাকা নিচে পাবেন না, দু লাখ নিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, আর কিছু? দু লাখ নিরানব্বই,
আজকে আসুন যান তিন দু লাখ নিরানব্বই, দু লাখ নব্বই করে দেবো, আচ্ছা দু লাখ পঁচাশি করে দেবো, আচ্ছা আশিতে করে দেবো, চলুন দু লাখ আশি।
পঁচানব্বই, নব্বই, আর কিছু? আচ্ছা, তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আপনার করে দেবে।
আরও আসুন, আরও কমে করে দেবো এবং এক লক্ষ টাকা ডিসকাউন্ট আছে, এক লক্ষ টাকা মার্কেট প্রায় তিন লাখ সত্তর হাজার টাকা দাম আছে, আজকে দু লাখ আশি হাজার টাকা।
এক লক্ষ টাকা মার্কেট ছাড়া। আবার
আরও আসুন, সামনাসামনি কমে করে দেবো।
তারপরে আবার একটা, যাদের হোয়াইট নেওয়ার ইচ্ছে হোয়াইট নেন, যাদের হোয়াইট নেওয়ার ইচ্ছা নেই তারা অন্য কালারে আসুন।
হ্যাঁ, আরেকটা গাড়ি দেখাবো, X U V five hundred W eight.
হুম হুম Okay
এই গাড়িটাও খুব সুন্দর, চারটে tyre brand new brand new এবং অ্যালয় হুইল আলাদা লাগানো, রিসেন্ট লাগানো, প্রায় এক লক্ষ টাকা দিয়ে অ্যালয় হুইল লাগানো, প্লাস চারটে টায়ার নতুন লাগানো।
ওকে, আচ্ছা,
সব থেকে বড় কথা হচ্ছে চোদ্দোর গাড়ি উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স, একটা বড় গাড়ি আশি হাজার সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা ট্যাক্স, এটা রিসেন্ট কালার পাঁচ বছরের ট্যাক্স আপনি পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশশো উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স।
পাঁচ বছর ট্যাক্সি চলে যায়, কি আবার? নিশ্চয়ই
আজকে মার্কেট প্রাইস চার এই পাঁচ লাখের সাড়ে পাঁচ লাখ টাকা আমাদের সাড়ে পাঁচ লাগবে না, চার লাখ আশি হাজার টাকা। আসুন সামনাসামনি আরো কথা হবে, রেট নিয়ে আরো খেলা হবে, আসুন সামনে।
আরো কথা, রেট নিয়ে খেলা হবে, সেটা হলো কেসি অটোমোবাইল কেয়ারে।
কেসি আরেকটা গাড়ি হুন্ডা অ্যামেজ, খুব ভালো কন্ডিশন, এখন এখনো গাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হয়নি, পরিষ্কার করছে দাদা, পরিষ্কার করছিল, তার ভিতরেই আমি গাড়িটা দেখাচ্ছি।
চল নেক্সট অ্যামেজ। আচ্ছা দেখাচ্ছি।
যাই হোক, গাড়ির কন্ডিশন খুব ভালো, পনেরোর লাস্টের গাড়ি, নভেম্বরের গাড়ি, গাড়ি খুব ভালো একদম।
ওকে,
গাড়ি কন্ডিশন দেখতেন, গাড়ির কালার দেখুন, কালারটা দেখলেই বুঝতে পারবেন কি
কালারটা মানে দেখলে ভিডিও ভাববেন যে এটা ব্ল্যাক, কিন্তু অ্যাকচুয়ালি এটা ব্ল্যাক নয়,
ব্ল্যাক না, একটু একদমই তাই, এটা হালকা মানে কি বলবো গ্রে টাইপের, খুব ভালো কন্ডিশন।
গ্রে টাইপের।
এবং যারা একটু ফেন্সি গাড়ি চান, হ্যাঁ একটু লম্বা গাড়ি চান তাদের জন্য দেখাবো।
হুম হুম।
গাড়ির কন্ডিশন খুব ভালো, ডিজেল গাড়ি। গাড়ির সার্ভিস কত জানেন? চব্বিশ সার্ভিস, দু চব্বিশ সার্ভিস, এক লিটার তেলে চব্বিশ, গাড়ির তেল শেষ হবে না।
মানে
এক ট্যাঙ্কি তেল ভরবেন, গাড়ির তেল শেষ হবে না।
কি তেল শেষ হবে না, এক লিটার তেল ভরে তো মাপতেই পারবেন না।
হ্যাঁ, মার্কেট প্রায় তিন লাখ টাকার উপরে আছে। এটার দামটা একটু বেশি রেখেছি, কিন্তু গাড়িও খুব সুন্দর গাড়ি।
আচ্ছা, গাড়ি খুব সুন্দর।
যারা ভাড়া কাটাতে পারেন, যারা কমার্শিয়াল ইউজ করেন তারাও নিতে পারেন এই গাড়িটা, বাড়ির জন্য ইউজ করতে পারেন।
হুম, ওকে,
মাত্র দু লাখ পঁচাশি হাজার টাকা, দু লাখ পঁচাশি।
দু লাখ পঁচাশি।
চারটে টায়ার ব্র্যান্ড নিউ, গাড়িতে একশো টাকাও কাজ নেই।
ওকে,
যদি কাজ থাকে আমার দায়িত্ব, গাড়ি রিটার্ন দিয়ে যাবেন, কোনো কাজ থাকলে গাড়ি রিটার্ন দিয়ে যাবেন।
আরও একটি কথা আমি বলবো, গাড়ি আসবেন, চালিয়ে চুলিয়ে দেখবেন, যে কাজটুকু বার করবেন দাদা করে দেবে, এটা অফার, ভিডিওর মাধ্যমে এটা অফার। আচ্ছা, তারপরে ওয়াগানার, ওয়াগানার এমনি ডিমান্ড আছে।
আর এটা দেখাবো ওয়াগানার, বিশাল ডিমান্ডেবল গাড়ি, প্রচুর ডিমান্ড।
ওকে,
আর মেন কথা হচ্ছে গাড়ির কন্ডিশনও খুব ভালো। এটা আঠেরো অক্টোবরের গাড়ি, আঠেরো লাস্টের গাড়ি, আঠাশ পর্যন্ত tax, V X I top model.
আচ্ছা আচ্ছা,
গাড়ির কন্ডিশনও খুব ভালো এবং গাড়িটা দেখতেই পাচ্ছেন ভিতরে বাইরে চারটে চাকা একদম ব্র্যান্ড নিউ।
ওকে,
মার্কেট প্রায় দু চার লাখ টাকার মতন আছে, তিন লাখ আশি হাজার টাকার মতন আছে।
আচ্ছা আচ্ছা,
আজকে তিন লাখ আশি লাগবে না, সাড়ে তিন লাখ টাকা তাও লাগবে না।
সাড়ে তিন লাখ।
আজকে আসুন চল্লিশে করে দিচ্ছি, তিন লাখ তিরিশ,
আর একটু কত? আর একটু করেন। KC automobile care দাদা দশ,
তিন লাখ দশ, চলে আসুন তিন লাখ দশে করে দেবো। আসুন চলুন, আঠেরো ডিসেম্বরের গাড়ি, আঠাশে ডিসেম্বরের ট্যাক্স, তিন লাখ দশ, এটাই ফিক্সড ফাইনাল।
তিন লাখ দশ, এটাই ফিক্স অ্যান্ড ফাইনাল। এবং লোন করতে চাইলে
লোন করতে চাইলে তিন লাখ টাকার কাছাকাছি লোন হয়ে যাবে।
দশ হাজার টাকা নিয়ে আসুন আর গাড়ি নিয়ে চলে যান।
দশ হাজার টাকা নিয়ে যান, গাড়ি নিয়ে চলে যান।
আচ্ছা, সুইফট তো আপনারা অনেক দেখেছেন, সর্বপ্রথম একবার সুইফটের কালারটা দেখেন, কত সুন্দর combination করা।
এটা Swift dzire, বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, খুব ভালো কন্ডিশন।
হ্যাঁ, Swift ডিজায়ার খুব ভালো।
মার্কেট প্রাইস দু লাখ আশি নব্বই আছে, এটা দু লাখ পঁয়ত্রিশ হাজার একটাই রেট, দু লাখ পঁয়ষট্টি, এই সরি দু লাখ পঁয়ত্রিশ হাজার, দু লাখ পঁয়ত্রিশ একটাই রেট।
হুম হুম, দু লাখ পঁয়ত্রিশ একটাই রেট। KC automobile কিছু করতে পারে না,
না কেসি অটোমোবাইলকে আসুন, সামনাসামনি আরও করে দেবো, চলুন একদম আমি।
করে দেবেন, সেটার জন্য অন the table, তাই তো নাকি?
এইবার দেখুন
আচ্ছা, আর্টিকা প্রচুর ডিমান্ড, আর্টিকা চাই, চলে আসুন, বাঘের বাচ্চা।
একদম বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, গাড়ির গাড়ির লুক দেখুন, গাড়ি কি নেবেন লুকটা দেখুন, গাড়ি পরে নেবেন।
তবে দাদা এক
গাড়ি তো অনেক জায়গায় দেখেছেন, অনেক রকম দেখেছেন, এই কন্ডিশনে গাড়ি পাবেন না, রং করা গাড়ি পাবেন না, full original paint, full original paint.
আচ্ছা,
গাড়িটাকে দেখুন, চারটে টায়ার দেখুন, ভিতরে কন্ডিশন দেখুন, এলসি টিভি ক্যামেরা সব লাগানো, সর্বকিছু লাগানো, সামনে বাম্পার, উপরে কেরিয়ার লাগানো, পিছনে বাম্পার লাগানো, আর পুরো সাজানো গোছানো।
হুম, সর্বকিছু
এখানে কাজ করার কিছু নেই, দশ টাকার কাজ নেই।
কে বাত, দশ টাকার কাজ নেই, আসবেন গাড়ি নিয়ে চলে যাবেন।
মার্কেট প্রায় সাত লক্ষ টাকা আছে, সাত লক্ষ লাগবে না, সাড়ে ছ লক্ষ লাগবে না, ছ লাখ কুড়ি হাজার টাকা তাও লাগবে না।
আচ্ছা,
আজকে চলুন পাঁচ লাখ নিরানব্বই হাজার টাকা, মাত্র পাঁচ লাখ নিরানব্বই হাজার।
তাও লাগবে না, পাঁচ লাখ নিয়ে।
ষোলোর গাড়ি, এই সরি ষোলো ডিসেম্বর বা সতেরো গাড়ি ধরতে পারেন, সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স, মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকা।
আচ্ছা, পাঁচ লাখ আশি, আরো কম করে।
আসুন সামনাসামনি আসুন, আরও পারলে কম কম করে দেবো।
তবে আজকে সেভেন সিটার তিন তিনখানা, একটা দুটো তিনটে,
একদম তিনটে, একটা আর্টিকা, একটা মোবিলো, হ্যাঁ, আর সব এগুলো তো সবই সেভেন সিটার।
হ্যাঁ সব একটা ইকোগুলোও তো সেভেন সিটার। এর ভিতরে সব থেকে লো বাজেট কোনটা, একটু কম বাজেট কোনটা?
এটা আছে না, এটাও আছে, এটাও দুটোই কম দাম।
এইটা। আচ্ছা এটা বলেন
এটা তিন লাখ আশি হাজার টাকা দাম, তিন লাখ আশি হাজার কোনো একটাই দাম লাগবো তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
তিন লাখ পঁয়তাল্লিশ,
তেরো গাড়ি আঠাশ ট্যাক্স, তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা একটাই দাম।
পঁয়তাল্লিশ।
কোনো এটা ডিজেল ভিডিআই,
তবে আশা করা যায় কেউ গাড়ি নেওয়ার জন্য আসলে যখন চালাবে তখন তার পছন্দ হবেই হবে,
একদম হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। চালিয়ে যদি বলেন কোনো কাজ আছে আমি করিয়ে দেবো। চলুন,
করে দেবেন নিশ্চয়ই। আচ্ছা তারপরে আবার একটা সেভেন সিটার এখন কিন্তু চলছে খুব,
এটা মোবিলো সেভেন সিটার, এটাও খুব ডিমান্ড, হ্যাঁ খুব চলছে। এটা মার্কেট প্রাইস সাড়ে চার লাখ টাকা দাম আছে। এটাও পনেরো লাস্টের গাড়ি, মার্কেট প্রাইস সাড়ে চার লাখ টাকা আছে, সাড়ে চার লাখ লাগবে না, চার লক্ষ টাকাও লাগবে না, তিন লাখ নব্বই হাজার তাও লাগবে, তিন লাখ আশি হাজার টাকা।
ওটা বলেন না একবার যে লাগবে না,
আচ্ছা এক টাকাও লাগবে না, চলুন পুরো টাকা লোন করিয়ে দেবো, পুরো টাকা লোন করিয়ে দেবো।
পুরোটাই লোন করে
চলুন তিন লাখ আশিও লাগবে না, একটাই দাম রাখবো তিন লাখ পঁয়তাল্লিশ হাজার। চলুন পুরো টাকা লোন করিয়ে দেবো, পুরো টাকা লোন করিয়ে দেবো।
তিন লাখ পঁয়তাল্লিশ, একটি টাকাও দিতে হবে না। স্বপ্ন আছে গাড়ি কিনবেন, চলে আসুন কোথায়, কেসি অটোমোবাইল কেয়ারে পেয়ে যাবেন। আচ্ছা ইকো তিন তিনখানা আছে, এটা বুকিং দেখানোর দরকার নেই।
এটা বুকিং হয়ে গেছে। আচ্ছা এই একটা আছে, এটা এটা আছে পনেরো গাড়ি, এটা হচ্ছে উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, পাঁচ বছর উনত্রিশ সাল পর্যন্ত পনেরো গাড়ি, এই সরি কুড়ি গাড়ি উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে।
এটা রেট আচ্ছা উনত্রিশ, পাঁচ বছর ট্যাক্স কিন্তু পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা
পনেরো গাড়ি উনত্রিশ সাল, এই সরি কুড়ি গাড়ি উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্সের। গাড়িটা দেখুন ফুল অরিজিনাল পেন্ট, একদম নিউ কন্ডিশন। নতুন গাড়ি আর পুরোনো গাড়ি আপনি বুঝতে পারবেন না, এত ভালো কন্ডিশন।
ওকে, তো দাম
দাম মাত্র তিন লাখ পঁচাশি হাজার, এটাই ফিক্সড।
ওটাই ফিক্স না টেবিলে?
না ওটা কিছু করার, এটা এটা গাড়ি বিক্রি হয়ে এটাও অ্যাডভান্স হয়ে গেছে। আর একটা দেখাবো,
আচ্ছা এটা অ্যাডভান্স। আচ্ছা আবারও একটা, এটা কি কম বাজেটে দিয়ে দেবেন আজকে?
বারোর গাড়ি সাতাশ ট্যাক্স, L P G pass, L P G pass.
L P G fittings এবং পাস,
হ্যাঁ গাড়ি দেখুন বাম্পার লাগানো, গাড়ির সামনে পিছনে দেখলেই বুঝতে পারবেন, বাঁদিকে ডান দিকে পাদানি লাগানো, সামনের তোমার গার্ড এবং গাড়ি এলপিজি পাস, সিট কাভার বাঁধানো এবং গাড়িতে যে ডেন্ট আছে এগুলো আমরা সব করিয়ে দেবো।
হুম নিশ্চয়
করিয়ে দিয়ে মাত্র এক লাখ আশি হাজার টাকা, তাও রাখবো না, এক লাখ পঁয়ষট্টি হাজার একটাই দাম, এক টাকা কম হবে না, কম হবে না।
একটি টাকাও কম হবে না।
লোন করলে লোন করিয়ে দেবো এক লাখ দশ কুড়ি, এটাও লোন করিয়ে দেবো।
এটাও লোন করে দেবেন। অনলি কি কেসি অটোমোবাইল কেয়ারে আসার আপনাদের স্বপ্ন আর কিছুই নয়।
আর একটা দেখাবো কেসি অটোমোবাইল কেয়ার, এই প্রথম মনে হচ্ছে এত সুন্দর গাড়ি দেখাচ্ছে ভার্না, এই এগারোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স, এলসি টিভি ক্যামেরা, এক লক্ষ টাকার এক্সট্রা ফিটিং লাগানো আছে, গাড়ির দাম এক লাখ পাঁচ হাজার টাকা।
ভার না। হ্যাঁ আচ্ছা ওকে, অনলি পাঁচ হাজার টাকার বিনিময়ে গাড়ি পাবে, এরকম একটা ব্যাপার।
একদম তাই, এত বড় এলসি টিভি ক্যামেরা সব টোটাল গাড়ি পুরো সাজানো গোছানো, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা
নতুন দাম চোদ্দো পনেরো লাখ টাকা দাম, আজকে এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
নতুন।
চলুন
আচ্ছা এক লাখ টাকার নিচে করতে পারবেন এটাই?
আজ আসুন নিরানব্বই হাজার টাকা করে দেবো, চলুন নিরানব্বই হাজারে, না পঁচানব্বই করা যাবে না, চলুন পঁচানব্বই আপনার জন্য করে দিলাম।
নিরানব্বই, চলো পঁচানব্বই দেন, করে দিলেন। আসুন আপনারা নিয়ে চলে যান, তার জন্যই কিন্তু এটা বলা।
নমস্কার, ভিডিওটা এখানেই শেষ করছি।
নিশ্চয়ই
আর যা যা ভিডিওগুলো দেখছেন তারা একটু শেয়ার করবেন, লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন।
নিশ্চয়ই।
দাদা অনেক দূর থেকে আসে ভিডিও করার জন্যে।